নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না করব সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছের ঝাল। ভেটকি মাছের ঝাল রান্নার জন্য এখানে কয়েক পিস ভেটকি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সর্ষে। আমি এখানে দুরকম সর্ষে মিলিয়েই নিয়েছি, আপনারা যে কোনো একরকম নিলেই হবে। আর নিয়েছি পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এবার মাছের পিসগুলো একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নিচ্ছি। মাছ রান্নার কিছু সময় আগে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে রাখলে মাছের মধ্যে লবণটা ঢুকে যায়, আর মাছ রান্না হয়ে গেলে মাছটা খেতেও বেশি ভালো লাগে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। এবার পাটার ওপরে নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো পোস্ত, 1.5 চামচ মতো সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা আর একটু নুন, একটু জল দিয়ে এগুলো এবার বেটে নিচ্ছি। আপনারা এগুলো মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তবে আমি শিলেই বেটে নিচ্ছি। বাটা মশলার স্বাদটা একটু আলাদাই হয়। মশলাটা সুন্দর করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের কম আদা বাটা, হাফ চামচের কম জিরে বাটা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি, একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে দিচ্ছি। এবার লবণ হলুদ মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো খুব বেশি ভাজবো না, এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে তেল রয়ে গেছে, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। লবণ হলুদ সব দিয়ে রেখেছি, এখন আর কিছু দিচ্ছি না। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মশলার সঙ্গে সর্ষে পোস্তটা একটু কষিয়ে নিচ্ছি। সর্ষে পোস্তটা কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। এই রকম সহজ সহজ রেসিপি আমার চ্যানেলে আরও অনেক আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। কিছু সময় রান্না করে নিয়েছি, দেখুন ঝোলটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। দিয়ে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছের ঝাল। আপনারাও এভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে ভেটকি মাছের ঝাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।